হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা রাস্তা থেকে স্টার্ট করলাম। এখন দেখতে পাচ্ছ বাসে আছি, আর এখন বাজে ওই 12:30 কি একটা এরকম। আর কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে একটু পরেই বলছি।
আর
এদিকে বাইরের ওয়েদারটা দেখো, এখন মনে হচ্ছে না বিকালবেলা। আর এই যে মেঘ করেছে সেই জন্য পুরো অন্ধকার হয়ে আছে। আর কোথায় যাচ্ছি বলো তো? আজকে যাচ্ছি একটা মাসির বাড়ি। তো ওই মাসির ছেলের আজকে বার্থডে, তো সেই কারণেই যাচ্ছি। তার আগে চলে এলাম ওই মাসিটার বাপের বাড়ি, মানে কয়েকদিন আগেই যে ভিডিওটা ছেড়েছিলাম, পূজার ভিডিওটা ছেড়েছিলাম, তো ওই ভিডিওটা যারা দেখেছো তারাই বুঝতে পারবে।
ওই যে নারদ
তো ওই মাসিটার বাড়ি এসেছি। আর এখন দেখো এখানে আমরা পৌঁছে গেছি। পুচকুটাকে নিয়ে একটু বসেছিলাম, তারপর এই যে দেখো একটু নেল পালিশ লাগাচ্ছিলাম। আর এটা একটা বুনো হয়, মানে যে মাসিটার বাড়ি এসেছি ওই মাসিটার দাদার মেয়ে।
তো
আমরা বিকালবেলা ওদিক মানে ওই মাসিটার বাড়ি বেরাবো। এখন ওই মাসিটার বাপের বাড়িতে আছি, মানে এটা আমার দিদার বোনের বাড়ি।
তারপর
দেখো এই যে এখন আমরা টোটো করে বেরিয়ে পড়েছি। এই যে এদিকে তিনজন আছে, দিদা আর এই যে একটা বাচ্চা মামা হয়, আর ওইদিকে তিনজন। তো আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি। আর এই যে এই জায়গাটা কী কে চিনতে পারছো বলো তো? এটা আমাদের সেই যে লেখা আছে না, বাঁকুড়া জুন বেদের কাছে প্রাণের শহর বাঁকুড়া লেখাটা আছে, তো ওখানটাতেই এখন বেরাচ্ছিলাম, তাই ভাবলাম তোমার সাথে একটু শেয়ার করি। আর এদিকে দেখো দেখতে দেখতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু আমরা এখনও পৌঁছাইনি। এখন বাজে ওই 6টা ওরকম। তো যেতে যেতে মনে হয় 7টা বেজে যাবে, এখনও দেরি আছে। তো চলো ওখানে পৌঁছে তোমার সাথে আবার দেখা হচ্ছে। তো তারপর এই যে দেখো এখন পৌঁছে গেছি। আর এখন মানে আজ সারাদিন যা ঠান্ডা করছিল, ওই যে তোমাদেরকে বললাম বৃষ্টি হবে, তো বিকাল দিকে একবার বৃষ্টিও হয়েও ছিল। তো এই জন্য দেখো তার জন্য সোয়েটার তো খুলিনি, সারাদিন সোয়েটারই পরেছিলাম। তো তারপর সন্ধ্যাবেলা একটু আবার রেডি হলাম, সবাই এসেছে সেই জন্য। আর এখন সোয়েটারটা খুলে দিয়েছি, সবসময় মানে সোয়েটার পরলে তো জামা দেখাই না।
তো তারপর
তারপর আর বার্থডে সেলিব্রেশনের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ এই ভিডিওটা হয়েছিল ডিসেম্বরের 1 তারিখের ভিডিও। তো যে কারণে ভিডিওটা আমি কয়েকটা ভুল করে ডিলিট করে ফেলেছি, আর এডিট করার সময় হচ্ছিল না, আর সেই জন্য এডিটই করা হচ্ছিল না। আর এদিকে দেখো বার্থডে বয় মানে কী কী খেলনা পেয়েছে সেই সব দিকে শুধু নেশা। আর এই যে দেখো খয়েরি কালার যে ব্লেজার জ্যাকেট পরে বাচ্চাটা ছিল, ওটাই হচ্ছে আমাদের বার্থডে বয়, আমাদের পুচকু ভাই। তো তারপর দেখো আমরা খেতে চলে এসেছিলাম, এখান দিয়ে দিয়েছে নান, তারপরে দিয়ে দিয়েছিল চানা পনির, তারপরে দিয়েছিল বাসন্তী পোলাও, তারপরে দিয়েছিল ফুলকপি পনির পোস্ত, তারপরে দিয়েছিল মাংস, চাটনি, মিষ্টি, আরও অনেক কিছু ছিল। তো সেগুলো আমি আর ভিডিও করতে পারিনি, যেহেতু প্রথমবার এদের বাড়ি এসেছে একটু লজ্জা লজ্জা লাগছিলো। তো তারপরে এই যে দেখো সবাই মিলে গিফট আনবক্সিং করছিল, এদিকে কী কী পড়েছে দেখছিল। তো অনেক কটা জামা কাপড় পরেছে, মানে সোয়েটার, জ্যাকেট এসব পরেছে, গেঞ্জি টেঞ্জি। তো সেগুলো দেখেও তো বেশি খুশি নয়, যেগুলো খেলনা সেগুলো নিয়েও খেলতে ব্যস্ত। তো যাই হোক, আজকের ভিডিওটা এখান পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে।